আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা অ্যাকাউন্টিং Final Year এর পোর্টফোলিও ম্যানেজমেন্ট সাবজেক্টের একটা দিক নির্দেশনামূলক ক্লাস করব। আপনারা জানেন আপনাদের পরীক্ষার রুটিন হয়ে গেছে, সরি রুটিন না, আপনাদের ফর্ম ফিল আপের ডেট পড়ে গেছে। যেহেতু ফর্ম ফিল আপের ডেট পড়ার মোটামুটি তিন মাস থেকে চার মাসের ভিতরেই এক্সামটা হয়ে যায়, হাতে সময় অনেক কম। এই সময়ে পাঁচটা ম্যাথ বই শেষ করা খুব কঠিন কাজ। তা আমার কাছে পড়ার একটা সুবিধা আছে, আপনারা যেহেতু আমি আপনাদের ক্লাসের পাশাপাশি রেকর্ড ভিডিও রেখে দিই, যেমন আপনি ধরেন আজকে আমি চ্যাপ্টার তিন করাবো, আপনি কিন্তু অন্য অন্য চ্যাপ্টারের ভিডিওগুলো দেখে দেখে শেষ করে ফেলতে পারবেন। এভাবে যদি মনে করেন যে ক্লাসের পাশাপাশি ভিডিও দেখেন, তাহলে দেখা যাবে যেখানে একটা কোর্স তিন মাস লাগতো, এখানে আপনার এক মাসও শেষ করা সম্ভব, দুই মাসে শেষ করা সম্ভব। তো পরীক্ষার আগে ইনশাল্লাহ বইটা শেষ হয়ে যাবে। চলেন আমরা এখন এই পোর্টফোলিও ম্যানেজমেন্টে পাশ করার উপায়টা নিয়ে আলোচনা করি। এই অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট Final Year এর এই সাবজেক্টটা একটু ব্যতিক্রম। এখানে ফিনান্সের কিছু অঙ্ক আছে, ফিনান্স রিলেটেড। এই ফিনান্স রিলেটেড অঙ্ক থাকার ফলে একটা সমস্যা হয় কি, প্রশ্ন যদি হান্ড্রেড পার্সেন্ট আপনার কমন না পড়ে তাহলে আপনি ফেল করবেন নির্ঘাত, কারণ অঙ্ক বানায় দেওয়ার তো অপশন নাই, আর বানায় দিলে তো নাম্বার পাওয়া যায় না। আর এই অঙ্কগুলো, এই যে এখানে অঙ্কগুলো মোটামুটি অচেনা, অন্য অন্য ইয়ারের অঙ্কের সাথে মিল নাই, যে আমি যেগুলো দেখাচ্ছি। বাকি চ্যাপ্টারগুলো first year, second year, third ইয়ারে কোনো না কোনো জায়গায় করে আসছেন, আর এই যে এই চ্যাপ্টারগুলো মিল নাই, এইগুলোকে আবার ইগনোর করার কোনো অপশন নাই। চ্যাপ্টার শুধু ছোট ছোট, যেমন এখান থেকে একটা অঙ্ক করতে হয়, এখান থেকে দুইটা অঙ্ক করতে হয়, হুম এখান থেকে দুইটা অঙ্ক করতে হয়। তো মোট কয়টা অঙ্ক, এখানে দুইটা, এখানে একটা, এখান থেকে দুইটা করতে হয়। তাহলে আমি হিসাব করি কয়টা অঙ্ক হলো, চার পাঁচ ছয় সাতটা। সাতটা অঙ্ক করলে পাঁচটা চ্যাপ্টার শেষ। চারটা চ্যাপ্টার শেষ করতে আটটা অঙ্ক না, সাতটা অঙ্ক করলে শেষ চারটা চ্যাপ্টার। তাহলে এরকম চাপ অঙ্কগুলো, এবং প্রতি বছর আপনি যদি বিশ্বাস না হয়, গত বছরের প্রশ্ন বেশ কঠিন হয়েছে, শীটের বাইরে কোনো নিয়ম আসেনি। এবং এই যে আমি যে চ্যাপ্টারগুলো বললাম, এই যে একটা, এই যে একটা, এই যে এই চারটা চ্যাপ্টার থেকে মাত্র আটটা অঙ্ক করে আপনি আটটা অঙ্ক করবেন এই চারটা চ্যাপ্টার থেকে। আপনি ইউনিভার্সিটি কোয়েশ্চেন গুলা দেখবেন গত পাঁচ সাত বছরের, এই আটটা নিয়ে, এই আটটা অঙ্কের মধ্যে সবকিছু আসছে। তাহলে এখানে একদিক দিয়ে সুবিধা, সুবিধা কি আছে, যে অল্প অল্প অঙ্ক করলে চ্যাপ্টার শেষ। যেমন আজকে যে করবো ক্লাসটা, চ্যাপ্টার থ্রি এর এ টু জেড শিখে ফেলবো এক ক্লাসে।
এরকম এই চ্যাপ্টার সেভেন পয়েন্ট থ্রি ও সেম, এক দুই ক্লাসে শেষ, এটাও এক দুই ক্লাসে শেষ করা যায়, এটাও এক দুই ক্লাসে শেষ করা যায়। এখন আপনার অসুবিধাটা কি? অসুবিধাটা হলো কয় ধরনের অঙ্ক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ আপনাকে এই বইটা কমপ্লিট করতে হলে এগারোটা চ্যাপ্টার করতে হবে অঙ্কের। এটা একটা বড় অসুবিধা। এবং চ্যাপ্টার বাদ দেওয়া একটা ডিফিকাল্ট, কঠিন। কারণ কি, এই যে আপনি এই চ্যাপ্টারটা বাদ দিবেন, এখান থেকে প্রশ্ন আসে দুইটা অঙ্ক, একটা অঙ্ক, এটা থেকে দুইটা অঙ্ক, এখান থেকে প্রশ্ন আসে, এখান থেকে প্রশ্ন আসে, কখন যে কোনটা এসে যায় ঠিক নাই। গত বছর কি করছে এই দেখেন, এই চ্যাপ্টার এবং এই চ্যাপ্টার থেকে দুই হাজার একুশ সালে কোশ্চেন আসছে। হ্যাঁ, তো সো দুই হাজার একুশ সালে যেহেতু কোশ্চেন আসছে, এখানে মাত্র দুইটা অঙ্ক রিপিট তো করার সুযোগ নাই, এগুলো বাদ দিয়ে অনেক ছাত্র করছে। পরবর্তীতে এই দুইটার মধ্যে কোন একটা, দুইটার মধ্যে একটা চ্যাপ্টার থেকে, এই চ্যাপ্টার থেকে মনে হয় কমন চলে রিপিট করছে কোশ্চেন, ও এই চ্যাপ্টার থেকে রিপিট করছে কোশ্চেন, যার ফলে প্রশ্ন সহজ হওয়ার ফলেও যারা এই যে অধ্যায় বাদ দিয়ে বাদ দিয়ে করে গেছে, একটা অঙ্ক বাদ দিয়েছে, তারা আফসোস করছে এবং ফেল হয়েছে অনেক। সো আপনাদের এই আজকে আমি একটা ক্লাস একটা চ্যাপ্টারে শেষ করে দিব, চ্যাপ্টার তিনটা এক ক্লাসে শেষ করে দিব। আপনারা আজকের ক্লাস দেখে যদি ভালো লাগে আপনি এডমিশন নিয়ে পড়তে পারেন, যেহেতু Final Year এ ফেল করলে ইয়ার লস, এবং Final Year এ আপনার রিস্ক নেওয়াটা একেবারে উচিত না। First year, second year, third year হয়তো বা ফ্রি ক্লাস ফ্রি ভিডিও দেখে দেখেই কোর্স শেষ করে ফেলছে, কিন্তু ফোর্থ ইয়ারে পেইড কোর্স করাটা বেশি উত্তম। আবার পেইড কোর্সের সুবিধা আছে, আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন শেয়ার মেনশনে, আপনারা আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন ক্লাসটা। হ্যাঁ, আমরা ক্লাস শুরু করে দিব। ক্লাসের নাম হলো the role of financial market. আপনারা যদি আপনাদের যদি মেসেঞ্জার গ্রুপ থাকে কোনো, যেখানে আপনারা গ্রুপ স্টাডি করেন, সেখানেও ইচ্ছা করলে কপি করে দিতে পারেন লিঙ্কটা, অথবা যদি আপনাদের কলেজের কোনো মেসেঞ্জার গ্রুপ থাকে সেখানেও দিতে পারেন। হ্যাঁ, চ্যাপ্টার থ্রির অঙ্কগুলোর জন্য কিছু বেসিক কথাবার্তা আমি ক্লাসের মাঝখানে বলে দিব। যে এখানে বলছে assume an initial market margin requirement of fifty percent. আচ্ছা, ইনিশিয়াল মার্জিন জিনিসটা কি? এখানে শেয়ার বাজারে যখন আপনি কোনো শেয়ার কিনতে, শেয়ার বাজারে বিজনেসের একটা পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে আমি একটু সংক্ষেপে আলোচনা করবো, নাহলে আপনারা এই অঙ্কগুলো বুঝবেন না, বাস্তবটা বুঝবেন না। এমনি সূত্র শিখিয়ে দিলে, এক সূত্র শিখিয়ে দিলে এই চ্যাপ্টার শেষ, মাত্র একটা সূত্র শিখিয়ে দিলে এই চ্যাপ্টারে এ টু জেড পেরে যাবেন। কিন্তু বেসিক বোঝার জন্য আমি কিছু কথাবার্তা বলবো, ওই কথাবার্তা না বুঝলেও কিন্তু আপনি অঙ্ক পারবেন।
আমি আচ্ছা আমি আপনাদের একটু ডিটেলস বলে দিই। বলছে initial margin fifty percent and maintainable margin thirty percent and investor buy two hundred share of stock on margin at taka sixty per share. The price of the stock subsequently dropped fifty taka fifty. Share বাজারটা কি? শেয়ার বাজারে ধরেন আপনার কাছে এক লাখ টাকা আছে। এই এক লাখ টাকা দিয়ে আপনি কি করছেন, একটা কোম্পানির শেয়ার কিনছেন। ধরেন ওই শেয়ারটার দাম হলো, এক একটার দাম ধরে নেন একশো টাকা। তাহলে আমি, আচ্ছা আপনার কাছে পঞ্চাশ হাজার আছে ধরে নেন, তাহলে পাঁচশোটা শেয়ারের দামই তো পঞ্চাশ হাজার। Share number of number of share, আপনি পাঁচশোটা শেয়ারের মালিক। এখন শেয়ার বাজারে একটা হলো যে এই যে একশো করে কিনছেন না জিনিসটা, এটার দাম বাড়ে, বাড়লে তো ধরেন দুশো করে হয়ে গেল বা একশো বিশ করে হয়ে গেল। তো পাঁচশো দিয়ে একশো বিশ যদি গুণ করেন ষাট হাজার টাকা, দশ হাজার টাকা লাভ। পাঁচ হাজার দিয়ে কিনে দশ হাজার টাকা লাভ হয়ে গেল। শেয়ার বাজারের ব্যবসাটা এরকমই, স্টক মার্কেটের বিজনেস এরকম। ধরেন আপনি চাল কিনছেন একশো টাকা কেজি, বা একটা আলু কিনছেন বা পেঁয়াজ কিনছেন একশো টাকা কেজি, দাম বেড়ে গেলে লাভ হবে, দাম যদি পেঁয়াজের দাম কমে গেলে আপনার লস হবে। এটা হলো ক্রয় মূল্য। হ্যাঁ, এখন দাম বাড়লে লাভ, আবার যদি ধরেন এটার দাম আশি টাকা হয়ে গেছে তাহলে কিন্তু লস। তাহলে আচ্ছা, আমার কাছে আপনার কাছে প্রশ্ন হলো, আম, যেহেতু এটা পচনশীল না, ধরেন আজকে দাম কমছে আশি টাকা হয়েছে, ধরেন দশ টাকা করে হয়ে গেছে, একদিন না একদিন তো দাম বাড়বে, তাই আমি একটু ওয়েট করি, ওয়েট করে রাখি, যেদিন আমার দাম বাড়বে ওই দিন বিক্রি করব। এখন প্রশ্নটা হলো যে দাম একদিন একদিন বাড়বে, এটা তো ক্ষতি হয় নাই, কিন্তু তারপর শেয়ার বাজারে লস খেয়ে অনেকে সুইসাইড করে মারা যায় কেন? কি কারণ? কারণ সে যে টাকাটা বিনিয়োগ করছে এই টাকাটা হারায় যায় নাই, বা লস খেলে পঞ্চাশ হাজারই লস খেয়েছে, তার তো আর মরে যাওয়ার কারণ নাই কোনো। মরার কারণটা আমি বলি, কারণটা কি, সে লোভে পড়ে যায়, যেহেতু শেয়ার এক ধরনের জোয়ার মতো হয়ে যায় যে না আমি টাকাটা দিছি, এটা দ্বিগুণ তিনগুণ চার গুণ হওয়ার সম্ভাবনা আছে। তখন সে কি করে, ব্যাংক থেকে লোন নেওয়ার সিস্টেম আছে। আপনি পঞ্চাশ হাজার দিচ্ছেন, ব্যাংক আপনাকে দিবে পঞ্চাশ হাজার।
হয়ে গেল আপনার এক লাখ। এখন আপনি শেয়ার কিনতে পারতেছেন কয়টা? আপনি শেয়ার কিনতে পারতেছেন এক হাজারটা। এখন যদি শেয়ারের দাম ধরেন আগে এক একশো টাকার জায়গায় একশো বিশ টাকা হয়েছিল, এখন কিন্তু ফাও কাজে বিশ হাজার টাকা লাভ হয়েছে। আগে লাভ হয়েছিল দশ হাজার, এখন লাভ হয়েছে বিশ হাজার। এখানে বিশ হাজার টাকা প্রফিট। এই লোভে পরে আপনি ব্যাংক থেকে ঋণ নিছেন, ব্যাংক কলারদের তো আর বিশ হাজার টাকা প্রফিট দিতে হবে না, সুদ দিতে হবে একটা নির্দিষ্ট। এই লোভে আপনি কি করছেন, ব্যাংক থেকে ঋণ নিয়ে শেয়ার বাজার থেকে শেয়ার কিনছেন। কিন্তু শেয়ার বাজার খুব ঝুঁকিপূর্ণ। ম্যাক্সিমাম টাইম এই শেয়ার বাজারে কি লাভ অনেক কম লোক করতে পারেন, লস হয়ে যায়। এটার দাম কমতে কমতে এখন ষাট টাকা, সত্তর টাকা, তিরিশ টাকা হয়ে গেছে, তিরিশ টাকা হয়ে গেছে। তা আপনার মূলধন তো গেছে গেছেই, আপনার তো পঞ্চাশ হাজার চলে গেছেই, এই লোকের টাকা কম পড়তেছে। তখন কি এই টাকা কার দিতে হবে? তখন এই কোম্পানি যারা ঋণ দিছে ওই শেয়ার বিক্রি করবে, বিক্রি করে আপনার লস আপনি যা ইচ্ছে তা হোক, সে তার টাকা নিয়ে নিবে। এই যে এখন এখানে যে দুইটা পার্সেন্ট দিছে, একটা পার্সেন্ট হইলো assume an initial margin requirement fifty percent. এটা অর্থ হলো ব্যাংক কর্তৃপক্ষ পঞ্চাশ পার্সেন্ট আপনাকে ঋণ দিছে, আর পঞ্চাশ পার্সেন্ট আপনি আপনি ব্যবস্থা করছেন। তো এটা হলো ইনিশিয়াল মার্জিন, আমি একটু সংক্ষেপে লিখলাম ফিফটি পার্সেন্ট। এখন মেনটেনেবল মার্জিন কি? এরপর বলছিল মেনটেনেবল মার্জিন থার্টি পার্সেন্ট, এটার অর্থ কি? এখন আপনি বোকা হতে পারেন, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ বোকা না। যখন তিরিশ টাকা হয়ে গেল, তিরিশ হাজার পাচ্ছে, তার তো ঋণের পরিমাণ ছিল পঞ্চাশ হাজার, তার তো বিশ হাজার টাকা লস। ব্যাংক কর্তৃপক্ষ লস খাওয়া খাইতে রাজি না, তারা একটা লিমিট দিয়ে দেয় যে এই জিনিসটার দাম যখন একশোর জায়গায় ষাট টাকা হবে তখন আমি বিক্রি করে দিব। ষাট হাজার টাকা হলো, দশ হাজার আমি পঞ্চাশ হাজার নিয়ে যাবো আর তোমাকে দশ হাজার ফেরত দিয়ে দিব, এরকম একটা শর্ত দিয়ে দেয়। তখন শেয়ারটা একটা নির্দিষ্ট টাইম চলে আসলে ওরা নির্দিষ্ট দামে চলে আসলে ওরা অটোমেটিকলি বিক্রি করে দেয়। বিক্রি করে কিন্তু করলে কিন্তু আপনার লস, কারণ আপনার এই টাকা আর ফেরত পাবেন না। শেয়ারটা যদি থাকে জীবনে একদিন একদিন দশ বিশ পঞ্চাশ বছর পরে ওটা বাড়বে, আপনার টাকাটা হারাবে না। কিন্তু অটোমেটিক বাই সেল করে দিলে আপনার কিন্তু সবটাই চলে গেল সম্পদ। ধরেন আপনি একটা জমি কিনছেন, এরকম জমিটা নষ্ট হচ্ছে না, জমির দাম কমে গেছে ধরে নেন, যখন কমে গেছে তখন পাওনাদাররা বিক্রি করে টাকা নিয়ে গেছে আপনার কাছ থেকে, জমি কিন্তু আপনার চলে গেল, আপনার আসলও চলে গেল। এই জন্য মানুষ পরে কি করে, সুইসাইড করে, কারণ এই টাকাটা হয়তো কেউ লোন করে নিয়ে আসছে, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছে। এখন আমরা এত কথা না বুঝলেও এতটুকু বুঝতে পারলাম যে ফিফটি পার্সেন্ট যারা একটু উইক স্টুডেন্ট, এত বেসিক বোঝার দরকার নাই, ফিফটি পার্সেন্ট হলো ঋণ নিছে, আর থার্টি পার্সেন্ট যখন দাম চলে আসবে তখন কোম্পানি অটোমেটিকলি বিক্রি করে দিবে শেয়ারটা। এখন এইভাবে ঋণ নিয়ে সে দুইশোটা শেয়ার কিনছে, দুইশোটা শেয়ার কিনছে, এক একটার দাম হলো ষাট টাকা করে। দুইশোটা share, current value of share, দুইশোটা শেয়ার এক একটা ষাট টাকা করে, অর্থাৎ বারো হাজার টাকা ঋণ, বারো হাজার টাকা শেয়ার কিনছে। প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নে তারা বলতেছে যে what is actual margin at fifty, যখন শেয়ারের দাম হঠাৎ করে, এই যে এখানে বলছে শেয়ারের দাম হঠাৎ করে পঞ্চাশ টাকা হয়ে গেছে, ষাট টাকা দামের জিনিস পঞ্চাশ হয়ে গেছে, তখন অ্যাকচুয়াল মার্জিন বের করো। যারা দুর্বল স্টুডেন্ট তাদের বলবো চোখ বন্ধ করে একটা সূত্র শিখবেন, এই এক সূত্র দিয়ে এই চ্যাপ্টার শেষ। এটা লোনও দিতে পারেন, C B S minus loan into by C B S. C B S মানে হলো শেয়ারের বর্তমানের বাজার মূল্য। বাজার মূল্য কিন্তু আপনার এটা, এটা হলো purchase price, purchase price. Current value of share, দুইশোটা শেয়ার এক একটা পঞ্চাশ টাকা করে, মানে এক হাজার টাকা, দশ হাজার টাকা। সিবিএস হলো দশ হাজার, সিবিএস হলো দশ হাজার, বর্তমানে দশ হাজার টাকা। লোন, লোনের পরিমাণ হলো ফিফটি পার্সেন্ট, মূল টাকার ফিফটি পার্সেন্ট। লোন বারো হাজার টাকার অর্ধেক, আপনার অর্ধেক ব্যাংক থেকে ছয় হাজার টাকা। এখানে লিখবেন ছয় হাজার ইন্টু একশো, পার্সেন্ট আসতেছে চল্লিশ পার্সেন্ট। এই যে তারা বলছে তিরিশ পার্সেন্ট হলো মার্জিন মেনটেনেবল, এটার নিচে গেলে বিক্রি করে দিবে, এটার আশেপাশে আসলে অটোমেটিক বিক্রি করবে। এখন ফোরটি পার্সেন্টে চলতেছে। এখন শেয়ারের দাম পঞ্চাশ টাকা হওয়ার ফলে, পঞ্চাশ টাকা হওয়ার ফলে ফোরটি পার্সেন্টে চলতেছে। এখন আপনার এই যে আমরা এই যে অঙ্কটা করলাম, যারা উইক স্টুডেন্ট তারা এই সূত্রটা শিখবেন। সিভিএস মানে বর্তমানে শেয়ারের বর্তমান মূল্য। বর্তমান মূল্য কিভাবে বের করবেন আমি আবার একটু শিখিয়ে দিচ্ছি। যারা উইক স্টুডেন্ট তারা কি করবেন, এত কিছু জানা যাদের সময় নেই তারা কি শিখবেন, যখন অ্যাকচুয়াল মার্জিন বলবে পঞ্চাশ টাকা, তখন আমি কি করব, এই সূত্র লিখব, অ্যাকচুয়াল মার্জিনের একটা সূত্র লিখব। লিখে সিভিএস এর মান current value of share, current value of share অর্থ হলো বর্তমানে একটা শেয়ার দাম পঞ্চাশ টাকা আছে, দুইশোটা শেয়ার কেনা হয়েছে দশ হাজার টাকা। এই যে এক নাম্বার শেয়ারের মাঝে এই এই জিনিসটা লাগবে আপনার। দুই নাম্বার লোন, লোন হলো শেয়ারের আগের মূল্য কত, পারচেস প্রাইস কত। পারচেস প্রাইস হলো এক লাখ বারো হাজার টাকা, বারো হাজার টাকার ইনিশিয়াল মার্জিন। হ্যাঁ, সূত্রটা আমি লিখে দিই, লোনটা কিভাবে বের করবেন। লোনটা বের করলে purchase price into initial margin. Purchase price হলো দুইশো শেয়ার এক একটা ষাট টাকা করে, ইনিশিয়াল মার্জিন হলো ফিফটি পার্সেন্ট, আসলো ছয় হাজার টাকা। লোন এভাবে বের করবেন। বুঝতে পারলে ওকে লিখে দেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে যে স্যার বুঝি না, আমি বুঝাই দিবেন ইনশাল্লাহ। দুই নাম্বার, এই এক অঙ্ক করলে চ্যাপ্টার শেষ, এর জন্য একটু বেসিক আলোচনা বেশি করলাম। The price per share rise to fifty five, শেয়ারের দাম এখন পঞ্চান্ন টাকা হয়ে গেছে। Is the account restricted? অ্যাকাউন্টটা কি রেস্ট্রিক্টেড হলো? রেস্ট্রিক্টেড মানে ওই যে তিরিশ পার্সেন্টের আশেপাশে আসলে এই রেস্ট্রিক্টেড করে দেয় আমরা। তাহলে সূত্র এটাই, অ্যাকচুয়াল মার্জিন বের করার সূত্র C V S loan C V S into একশো। লোন তো আমাদের সেই ছয় হাজার টাকাই, কিন্তু সিভিএস কিন্তু চেঞ্জ হয়েছে আমাদের নতুন অঙ্কের জন্য, সিভিএস চেঞ্জ হয়েছে দুই নাম্বার রিকোয়ারমেন্টের জন্য। কি চেঞ্জ হয়েছে সিভিএস এর? যে দুইশো শেয়ার এক একটা পঞ্চান্ন করে, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার। এখন দেখতেছি আমাদের এটা আসতেছে ফোরটি ফাইভ পার্সেন্ট। যেহেতু ফোরটি ফাইভ পার্সেন্ট, আমার তো তারা মার্জিন দিছে তিরিশ, তিরিশের আশেপাশে আসলে রেস্ট্রিক্টেড করবে, যেহেতু তিরিশের আশেপাশে আসে নাই, পঁয়তাল্লিশ পার্সেন্ট, তো আমাকে আর রেস্ট্রিক্টেড করবে না। তখন আমি কমেন্টে লিখে দিব, এইভাবে কমেন্ট লিখবো, তিরিশের যদি ইয়ে আসে, তিরিশের উপরে আসে, তাহলে তাহলে আমরা ডিসিশন দিব, সিন্স অ্যাকচুয়াল মার্জিন বড় মেনটেনেবল মার্জিন, অ্যাকচুয়াল মার্জিন বর্তমানে আমার আসতেছে পঁয়তাল্লিশ পার্সেন্ট আর মেনটেনেবল মার্জিন হলো তিরিশ পার্সেন্ট, যেহেতু বড় আছে, so the account is not restricted. আনসারটা যদি আমার তিরিশের নিচে আসতো তাহলে রেস্ট্রিক্টেড হয়ে যেত। তিন number requirement, if the price decline to উনপঞ্চাশ টাকা is the margin call. যদি উনপঞ্চাশ টাকা হয়ে যায় তাহলে কি মার্জিন কল হবে? তাহলে অ্যাকচুয়াল মার্জিন বের করতে হবে, সেম সূত্র C V S minus loan into একশো সিভিএস। সিভিএস কিন্তু এবার চেঞ্জ হয়েছে, উনপঞ্চাশ টাকা করে একটা শেয়ার, আমি আর ওয়ার্কিং করলাম না, উনপঞ্চাশ টাকা করে একটা শেয়ার, উনপঞ্চাশ টাকা করে একটা শেয়ার হলে নয় হাজার আটশো টাকা। সেই হিসাবে আটত্রিশ দশমিক আটাত্তর পার্সেন্ট, আটত্রিশ দশমিক আটাত্তর পার্সেন্ট। এখন মেনটেনেবল মার্জিন ডিসিশন নিতে হবে যে মার্জিন কল হবে কিনা। মার্জিন কল অর্থ হলো আপনার কাস্টমারকে যে কিনছেন আপনি, আপনাকে কল করা বা কি আপনাকে বলা যে আপনার তো শেয়ার আমরা বিক্রি করতেছি, টাকা তাড়াতাড়ি টাকা দেন, আমাদের ঋণের টাকা পরিশোধ করেন, না হলে বিক্রি করে দিব। তাহলে আমি বলবো না, মার্জিন কল করতে হবে না, কারণ কি অ্যাকচুয়াল মার্জিনটা এখনো তিরিশের কাছাকাছি আসে নাই। তিরিশের কাছাকাছি বা তিরিশের নিচে হয়ে গেলে আমরা মার্জিন কলের জন্য ডাকতাম। There is no margin call. এখন আপনি, আমি আজ ক্লাসটা শেষ হওয়ার পরে আপনি বিগত দশ বছরের কোশ্চেন দেখবেন, এই একটা অঙ্ক একটা সূত্র দিয়ে তিনটা রিকোয়ারমেন্ট করলাম, এই একটা সূত্র দিয়ে তিন রিকোয়ারমেন্টের অঙ্ক পরীক্ষা কয়বার আসছে আপনি সালের কোশ্চেনগুলো দেখলে বুঝতে পারবেন। লাস্ট রিকোয়ারমেন্ট দেখেন, এই রিকোয়ারমেন্টও আমার একই সূত্র ব্যবহার করবো, মানে চারবার এক সূত্র ব্যবহার করলাম দশ নাম্বারের জন্য। Assume the price decline to পঁয়তাল্লিশ টাকা, what is the amount to margin call? বলতেছে পঁয়তাল্লিশ শেয়ারের দাম যদি পঁয়তাল্লিশ টাকা হয়ে যায় তাহলে মার্জিন কলের জন্য কয় টাকা জমা দিতে হবে আর কি। এখনো তারা বলতেছে যে আপনার মার্জিন কল হবে কিনা। তা আমাকে চার নাম্বারও একই সূত্র লিখতে হবে, অ্যাকচুয়াল মার্জিন, এখানে টাকার পরিমাণটা একটু পরিবর্তন করে দিতে হবে। এখন এক একটা শেয়ারের দাম পঁয়তাল্লিশ টাকা করে, পঁয়তাল্লিশ টাকা করে, তাহলে এখানে হবে নয় হাজার, এখানে আসবে নয় হাজার। তো এখানে আসবে পার্সেন্ট আসবে thirty three point three three percent. এখনো ত্রিশের চেয়ে বেশি আছে, সো ত্রিশের চেয়ে বেশি আছে, সো আপনার দেখা যাচ্ছে কি আপনার এবারও মার্জিন কল করতে হয়নি, কারণ ত্রিশের চেয়ে বেশি আছে, তো টাকা পয়সা এখন আর দিতে হবে না। ত্রিশের চেয়ে কম হলে টাকা পয়সা দিতে হতো। আগের চ্যাপ্টারে যে সলভ ক্লাসে নিব, আপনাদের চ্যাপ্টার টু এবং ফোর মিলে একটা এই আগের বার আপনার ই হয়েছে, ক্লাস হয়েছে চ্যাপ্টার ফোর, টু এবং ফোর, এটার সাথে কিন্তু রিলেটেড আছে চ্যাপ্টার ফাইভ। হ্যাঁ, ওই চ্যাপ্টার ফাইভ যখন আমি করাবো তখন একসাথে সলভ ক্লাস নিয়ে দিব, কারণ এই দুইটাই রিস্ক এন্ড রিটার্নের এই অঙ্ক। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আপনাদের আজকে যে অঙ্কটা করাইলাম, চারটা অপশন করালাম, এর মাঝে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে, কোয়েশ্চেন করে থাকলে বলেন, না বুঝতে বুঝতে পারলে ওকে লিখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি নাই, বুঝিয়ে দেন, বুঝিয়ে দিব। ওকে না, ঠিক আছে, তো নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।